মেঘ হয়েছে, মেঘ হয়েছে, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, আমি বৃষ্টির জলে চান করবো, কি মজা। ঢিঙ্কা চিকু ঢিঙ্কা চিকু ঢিঙ্কা চিকু।
এই তুই পাগলের মতো নাচছিস কেন রে?
আরে মা মা শোনো, আজকে সংবাদ বেরিয়েছে যে আমাদের এইদিকে এগারোটা নাগাদ বৃষ্টি হবে।
তাই এত নাচতে হয়?
হ্যাঁ, অনেক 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 দিন পরে আজকে আমি বৃষ্টির মুখ দেখবো, আর বৃষ্টির জলে আমি চান করব।
তাই নাচতে হবে?
হ্যাঁ, কত কুকুর দেখো।
দেখ তো তুই এর মধ্যে তাহলে নাচ, হ্যাঁ তুই না নাচ তো করবি, তাহলে দুটো খেয়ে নিবি, তারপর তো নাচ করবি।
হ্যাঁ,
তাহলে দেখ তোর কি এ কোনটা পছন্দ হয় তোর জন্য,
কই? এইটাও ভালো, এইটাও ভালো, আমি দুটোই নেব।
কোনটা খাবি?
দুটোই
না দুটো খেলে হবে না, যে কোনো একটা নিতে হবে।
দুটোই খাবো, এটার মতো জল, এটার মতো ফুটি।
না যে কোনো একটা নিতে হবে।
না, আমি দুটোই নেব।
তুমি তাহলে আমাকে নারকেলটা দাও।
না,
তুমি দুটোই নেবে, তুমি বৃষ্টি জলে তাহলে ভিজতে হবে না, থাক।
ভিজবো ভিজবো ভিজবো, আমি গেলাম, তুমি থাকো।
না ভিজতে হবে না তো। চলো চলাই, এই চলাই।
আরে না, এইটাই তো আসছি আসছি। ওমা ওমা শোনো, নারকেলটা ফাটাবো কেন?
না না
একটু ফাটাই, এর মধ্যে জল আছে, মিষ্টি মিষ্টি জল, শ্বাসও আছে।
থাক, তোমাকে ফাটাতে বলিনি তো।
তাহলে ফুটিটা খাই, কিছু খেতে দিব না।
না না
এই যে তুমি বলে যে খেতে দিতে, তাহলে কই দাও।
হ্যাঁ দেবো তো, পরে তো, এখন না, এখন খেতে নেই তো।
পরে কেন, এখনই কেন? তাহলে বৃষ্টিতে স্নান করবো আর খাবো, ঠিক আছে।
হ্যাঁ
বৃষ্টি আয়, বৃষ্টি আয়, আয় বৃষ্টি ঝেপে। মেঘ ডাকছে।
হুম মেঘ ডাকছে, এবারটা স্নান করবি, ঠিক আছে তো?
ইয়ে, হ্যাঁ চলো।